মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। ভাই, আপনারা এখন যে দরগাহ শরীফটি জিয়ারত করছেন, এই দরগাহ শরীফটি একজন এমন আল্লাহর ওলির দরগাহ জানার ফায়াজ ও বারকাতে ক্যান্সারের মতন মুজি বিমারির থেকে বড় বিমারি আকিদাতমান মানুষদের শিফায়াব হয় এই দরগাহ শরীফে। হ্যাঁ বন্ধুরা, তা তার জন্য চলে এসেছি এই দরগাহ শরীফের ইতিহাস এবং এই দরগাহ শরীফের ভিডিও নিয়ে তোমাদের কাছে। এই দরগাহ শরীফটি রয়েছে আমাদের কলকাতার Park circus এরিয়ায়, আর এই দরগাহ শরীফের নাম হযরত বাগদাদী শাহ বাবা দরগাহ। এই দরগাহ শরীফের বয়স প্রায় একশো পাঁচ বছরের অধিক। হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলার মাজার শরীফে এসেছি, আপনাদেরকে জিয়ারত করাবো এবং হিস্ট্রি যেটুকু পাবো আপনার সাথে শেয়ার করবো। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা এখন যে দরগাহ শরীফটি দেখতে পাচ্ছেন এটি হলো হযরত সৈয়দনা সৈয়দ শাহ শফিক ইবাইদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ, যানাকে জামানা হযরত বাগদাদী শাহ বাবা বলে চেনেন বা জানেন। আপনি হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহি একশো পঁয়তাল্লিশ বছর বয়সে আপনি বাগদাদ শরীফ থেকে ওয়েস্ট বেঙ্গলের সরজমিনে আসেন এবং দ্বীন ও ইসলামের তাবলিগ করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। হযরত বাগদাদী শাহ বাবা তিনি একশো পঁয়তাল্লিশ বছর বয়সে বাগদাদ শরীফ থেকে ওয়েস্ট বেঙ্গলে আসেন এবং দ্বীন ও ইসলামের প্রচার ও প্রসার করেছিলেন। আপনি আপনার মুবারক জিন্দেগিতে একশো পঁয়তাল্লিশ বছর বয়সে ওয়েস্ট বেঙ্গলের সরজমিনে আসেন এবং আপনি এই দুনিয়ায় হায়াতে ছিলেন দুশো ষাট বছরেরও বেশি। আপনি ভাই হযরত বাগদাদী শাহ বাবা, আপনার ওই দুশো ষাট বছরের হায়াতটি আপনার একটি কারামতের মধ্যে একটি কারামত, সুবহানাল্লাহ। এবং হযরত বাগদাদী শাহ বাবা দরবার শরীফে শোনা গিয়েছে, এই দরবার শরীফে কেউ যদি বেআওলাদ আসে আল্লাহ পাক তেনাদেরকে আওলাদ দিয়ে নামাজে, এবং কেউ যদি বিমারি হালাতে আসে তেনাদেরকে আল্লাহ পাক শিফা দান করে। এছাড়াও হযরত বাগদাদী শাহ বাবা দরবার শরীফে অনেক ফেজ ও বরকাত রয়েছে। তেমনই এই দরবার শরীফে যারা আসেন জায়রিন, তানাদের মুখ থেকে আকিদা শোনা গিয়েছে যে এই দরবার শরীফে ক্যান্সারের মতন মুজিবি বিমারিও এই দরবার শরীফে শিফা মেলে, সুবহান আল্লাহ। ক্যান্সারের মতন ভয়ঙ্কর বিমারিও এই দরবার শরীফে অনেকেই শিফা মিলেছে, কারণ এই দরবার শরীফে যিনি আরাম করছেন তিনি একজন আল্লাহর শ্রেষ্ঠ ওলিদের মধ্যে একজন আল্লাহর ওলি। তাই তো এই দরবার শরীফে অনেক ফেজ ও বারকাত রেখে দিয়েছে। এই দরবার শরীফে ক্যান্সারের মতন মুজিবি বিমারিও শিফা মেলে। বেশক আল্লাহ পাক রোগ দেনেওয়ালা মালিক, আল্লাহ শিফা করনেওয়ালা মালিক, আল্লাহ জান দেনেওয়ালা মালিক, আল্লাহ জান লেনেওয়ালা মালিক। কিন্তু আল্লাহ পাক তো কোরআন শরীফের মধ্যে বলেই দিয়েছে আল্লাহর ওলিদের অনেক ফেজ, অনেক বারকাত, অনেক রুতবা বাড়িয়ে দিয়েছে আল্লাহ পাক। এই দরবার শরীফে শুধু নয়, আল্লাহর পাকে যত আল্লাহর ওলি দুনিয়াতে আরাম করছেন প্রত্যেক আল্লাহর ওলির আল্লাহ পাক মার্তাবা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক তো কোরআন শরীফের মধ্যে বলেই দিয়েছে আল্লাহ পাকের কোনো ওলির না এ জগতে ভয় আছে না পরজগতে ভয় আছে। তাই তো আল্লাহ পাক তার বন্ধুদের এবং আল্লাহর ওলিদের এহ জগতে এবং পরজগতে আল্লাহ পাক অনেক শান ও মান বাড়িয়ে দিয়েছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
যাই হোক বন্ধুরা, হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই দরবার শরীফে উরুস শরীফ কবে পালিত হয় সেটিকেও আপনাদেরকে জানাবো। এবং হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের দরবার শরীফে সালানা উরুস শরীফ পালিত হয় আরবি ক্যালেন্ডার অনুযায়ী সফর মাসের বাইশ এবং তেইশ তারিখে। আর এই উরুস শরীফে Kolkata Park circus এবং কলকাতার বিভিন্ন এলাকার মানুষ এখানে আসেন এবং দয়া ফায়াজ হাসিল করে থাকেন। কিন্তু এছাড়াও হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই দরবার শরীফের মধ্যে আরও একটি পবিত্র Mazar শরীফ রয়েছে, যেটি আপনারা প্রথমেই জিয়ারত করেছেন। সেই Mazar শরীফটি হলো হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের নাতির Mazar শরীফ। তিনিও তেনার জামানার একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। তানার নাম হযরত সৈয়দনা সৈয়দ শাহ বদরুদ্দিন আহমেদ কাদরি চিস্তি নকশবন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি সরকার। তো বন্ধুরা, হযরত বাগদাদী শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই দরবার শরীফের ছোট্ট ইতিহাসটুকু তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটি শেয়ার দেবেন, এবং আমাদের চ্যানেল কাদরি টিভি লাইভে যদি তোমরা প্রথম ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে এমনই কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।